হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে একটা নতুন ধরনের ডালের রেসিপি শেয়ার করছি, কেমন? তো দেখো, আজকে আমি বানাচ্ছি চিকেন দিয়ে মুসুরির ডাল। মুসুরির ডাল তো আমরা এমনিতে অনেক কিছু সবজি দিয়ে, লাউ দিয়ে বানাই, হ্যাঁ, নিরামিষে। তো আজ আমি যে এই যে চিকেন দিয়ে বানাচ্ছি, হ্যাঁ, এটা কিন্তু অসাধারণ খেতে হয়। এটা রুটি পরোটার সাথে অসাধারণ হয়, হ্যাঁ, তো ভাতের সাথেও খাওয়া যায়। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে তেল গরম করে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি এখানে। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে, কারণ কি যেহেতু চিকেনটা কষানোর ব্যাপার আছে আর মুসুরির ডাল এটা, হুম, সেই জন্য পেঁয়াজটা কী বলতো একটু বেশি লাগবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে, হুম, আর গোটা জিরে ভাজার গন্ধটা ডালের মধ্যে গেলে ভীষণই একটা ভালো টেস্ট আসে। তো দেখো পেঁয়াজ আর জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে হলুদ গুঁড়োটা সবসময় যে কোনো রান্নাতে তেলের মধ্যে দিলে হলুদটা যেমন একটু ভাজা ভাজাও হয় না, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। হুম, হলুদ এমনি হলুদ যদি তুমি অন্য সময় দাও না, তো তার থেকে কিন্তু এটার কালারটাও যেমন সুন্দর হয়, হলুদটা একটু ভাজা হয়ে যায় আর টেস্টটাও সেইভাবে মানে অন্য অন্য ধরনের হয় আর কি। তো তারপর দেখো এখানে মশলা দিচ্ছি। এবারে মশলাটা আমি খুবই কম দিচ্ছি, এখানে ওই হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট আর খুবই কম একটু পেঁয়াজ বাটা। হুম, তো মশলা খুব বেশি এখানে দেবো না। হুম, তারপর দেখো এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা আগে দিয়েই খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর আমি চিকেনটা কষানো হয়ে গেলে তারপর দেবো। হুম, তো তারপর দেখো এখানে দিয়ে দিলাম একটু জিরে ধনের গুঁড়ো। জিরে ধনটা ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে। এটা দিলে কিন্তু যে কোনো ডাল বলো তরকারি বলো স্বাদ বেশ অন্য রকমের একটা হয়। এমনি যে জিরের গুঁড়োটা কিনতে পাওয়া যায় সেটার থেকে কিন্তু এটা সম্পূর্ণ আলাদা টেস্ট আসে। হুম, তো তোমরা এরকম এক দিয়ে দেখো। হ্যাঁ, তারপরে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আর চিকেনটা চিকেন যেরকম রান্না করি যে সাইজের কেটে, সে তার থেকে একটু ছোটো সাইজের করে কেটেছি এটা। হুম, এবারে চিকেনের কিমা কিমা দিয়েও এটা বানানো যায়, তবে আমি কিমা দিয়ে বানাইনি। আমি এমনি ছোটো ছোটো সাইজ করে চিকেনটাকে কেটে নিয়ে তারপরে এটা বানাচ্ছি। হুম, তো দেখো মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আর চিকেন তো এমনিতেই একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তারপরে আবার ছোটো ছোটো টুকরো করা আছে। হুম, তো বেশ কিছুক্ষণ আমি কিন্তু কষিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ কষাতে হবে যাতে মশলার কোনো রকম গন্ধ যেন এখানে না থাকে, যেহেতু এটা খুব বেশিক্ষণ কিন্তু রান্না হবে না। হ্যাঁ, ডালটাকে আমি সেদ্ধ করে রেখেছি। তারপর দেখো এখানে টমেটোটা কেটে রেখেছিলাম দুটো ছোটো ছোটো সাইজের, সে টমেটো কুচিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কি বলতো, চিকেনটা কিন্তু একটু একটুখানি সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আমি টমেটোটা দিলাম, তারপরে আবার একটু কষিয়ে নেব। যে কোনো রান্নাতে কষানোটাই হচ্ছে আসল, যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। হুম, দেখো টমেটোটাও এখানে মিশে গেছে একদম পুরো চিকেনের সাথে। টমেটোটাও নরম হয়ে গেছে। আর এইভাবে চিকেনটাকে কিন্তু কষাতে কষাতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, সেরকম সময় একটুক্ষণ রান্না করতে হবে। হ্যাঁ, আর এটা ঢাকনা দেওয়ারও দরকার নেই। হ্যাঁ, আর এটাকে আমি জল দিয়ে ঢাকা দেওয়ারও দরকার নেই, কেমন? এটা ওই যে কষানোটা হবে ওটাতেই হয়ে যাবে। তো তারপর আমি দেখো নুনটা দিচ্ছি। নুনটা কিন্তু আমি এতক্ষণ দিইনি, হুম, শুধু হলুদ গুঁড়োটা দিয়েছিলাম। আর নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ ডালটা সেদ্ধ করার সময় আমি অল্প একটু নুন কিন্তু দিয়েছি, কেমন? তো দেখো এবারে নুনটা দিয়েও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর এরকম সময় কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আর চিকেনটা একবারে গলানো যাবে না, হ্যাঁ, চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে সেদ্ধ ডালটা ছিল সেটা ঢেলে দিলাম। হ্যাঁ, আর ডালটাকেও প্রেসারে আমি দুটো সিটি দিয়েছি। এবারে কী বলো তো, ডালটা খুব বেশি গলে গেলে কিন্তু এটা রান্নাটা ভালো হবে না। হ্যাঁ, দুটোর বেশি সিটি দেওয়া যাবে না। এবারে দুটো সিটি দিয়েছি একটু যাতে ডালটা অনেক বেশি গলে না যায়, একটু সেদ্ধ হলেই হবে। দিয়ে তারপরে দেখো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আরেকটুখানি জল দিয়ে দিতে হবে, খুব বেশি জল লাগবে না দিতে, আরেকটুখানি লাগবে দিতে। দিয়ে তারপরে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিকেনটা তো সেদ্ধ হয়েই গেছে। হ্যাঁ, ওই জন্য বললাম যে চিকেনটাকে কিন্তু জল দিয়ে সেদ্ধ করার দরকার নেই। আর ডালের মধ্যেও কিন্তু চিকেনটা খুব বেশিক্ষণ রান্না হবে না। হুম, খুব বেশিক্ষণ রান্না হবে না, কারণ ওই একটুক্ষণ ফুটে গেলেই হয়ে যাবে।
আর অসাধারণ টেস্টি একটা রান্না। দেখো এই যে ডালটা এবারে ফুটতে শুরু করেছে, যাতে চিকেনের টেস্টটা ডালের মধ্যে চলে আসে। তারপর আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। হুম, চিনি একটুখানি দিতে হবে, চিনি না দিলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসবে না। যেহেতু টমেটোও দেওয়া আছে, টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি তো দিতেই হবে। আর এমনি আমরা নিরামিষ ডালেতেও একটু চিনি দেওয়াটা পছন্দ করি। তারপর এখানে দিয়ে দিলাম দেখো কাসুরি মেথি। আর কাসুরি মেথি দিলে কিন্তু ডালের টেস্টটাও অসাধারণ হয়। হুম, কাসুরি মেথিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর ঠান্ডা হয়ে গেলে ডালটা এমনিতেই কী বলো তো আরও একটু মানে বসে যাবে, এতটা ঝোল থাকবে না। তারপর এখানে দেবো ধনে পাতা কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বোটার কাছটা অল্প অল্প চিড়ে দিয়েছি। হ্যাঁ, দিয়ে কাঁচা লঙ্কার টেস্টটাও যাতে থেকে যায় সেই, আর ধনে পাতার টেস্টটাও যাতে থাকে সেই জন্য শেষে দিয়ে তারপরে এটাকে অফ করে তারপর রেস্টে রেখে দিলে হয়ে গেল আমার চিকেন দিয়ে মুসুরির ডাল। হুম, তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। এটা কিন্তু প্লেন রুটি, পরোটা, নান সবের সাথেই খুবই ভালো লাগে খেতে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর বাচ্চারাও কিন্তু এই রান্নাটা ভীষণই মানে ভালোভাবে খাবে। সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।